এখন আমার কাজ আছে। আলহিন আনা সুগল মজুদ। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমার, সুগল মানে কাজ, মজুদ মানে আছে। আলহিন আনা সুগল মজুদ অর্থাৎ এখন আমার কাজ আছে। আজ অনেক গাড়ি এসেছে। আলিউম ইজি কাতির সাইয়ারা। এখানে আলিউম মানে আজ, ইজি মানে এসেছে, কাতির মানে অনেক, সাইয়ারা মানে গাড়ি। আলিউম ইজি কাতির সাইয়ারা অর্থাৎ আজ অনেক গাড়ি এসেছে। তুমি কেন পারবে না? ল্যাশ ইনতা মাই ইকদার। এখানে ল্যাশ মানে কেন, ইনতা মানে তুমি, ইকদার মানে পারা, মাই ইকদার মানে পারবে না। ল্যাশ ইনতা মাই ইকদার অর্থাৎ তুমি কেন পারবে না। আজ অনেক গরম বন্ধু। আলিউম হার জিয়াদা সাদিক। এখানে আলিউম মানে আজ, হার মানে গরম, জিয়াদা মানে অনেক, সাদিক মানে বন্ধু। আলিউম হার জিয়াদা সাদিক অর্থাৎ আজ অনেক গরম বন্ধু। আজ আমার মন ভালো নেই। আলিউম আনা গাল্ব মুকয়েস। এখানে আলিউম মানে আজ, আনা মানে আমার, গাল্ব মানে মন, মুকয়েস মানে ভালো নেই। আলিউম আনা গাল্ব মুকয়েস অর্থাৎ আজ আমার মন ভালো নেই। বন্ধু তাড়াতাড়ি ঘুমাও। সাদিক সুরাসুরা নুম। এখানে সাদিক মানে বন্ধু, সুরাসুরা মানে তাড়াতাড়ি, নুম মানে ঘুম। সাদিক সুরাসুরা নুম অর্থাৎ বন্ধু তাড়াতাড়ি ঘুমাও। কারণ সকালে কাজ আছে। আসান সুবাফি সুগল। এখানে আসান মানে কারণ, সুবাহ মানে সকাল, ফি মানে আছে, সুগল মানে কাজ। আসান সুবাফি সুগল অর্থাৎ কারণ সকালে কাজ আছে। আমার ঘুম আসে না। আনা নুম মাই ইজি। এখানে আনা মানে আমার, নুম মানে ঘুম, ইজি মানে আসা, মাই ইজি মানে আসে না। আনা নুম মাই ইজি অর্থাৎ আমার ঘুম আসে না। কেন তোমার মন ভালো নেই? ল্যাশ ইনতা গাল্প মু কয়েস। এখানে ল্যাশ মানে কেন, ইনতা মানে তোমার, গাল্প মানে মন, কয়েস মানে ভালো, মু কয়েস মানে ভালো নেই। ল্যাশ ইনতা গাল্প মু কয়েস অর্থাৎ কেন তোমার মন ভালো নেই। আমার বাড়িতে সমস্যা আছে। আনা বাইত ফি মুশকিলা। এখানে আনা মানে আমার, বায়েত মানে বাড়িতে, ফি মানে আছে, মুশকিলা মানে সমস্যা। আনা বায়েত ফি মুশকিলা অর্থাৎ আমার বাড়িতে সমস্যা আছে। তোমার সাথে টাকা আছে? ইনতা সাওয়া সাওয়া ফি ফুলুস। এখানে ইনতা মানে তোমার, সাওয়া সাওয়া মানে সাথে, ফি মানে আছে, ফুলুস মানে টাকা। ইনতা সাওয়া সাওয়া ফি ফুলুস অর্থাৎ তোমার সাথে টাকা আছে। তুমি আমার বস, কি সমস্যা? ইনতা আনা মুদির অ্যাশ মুশকিলা। এখানে ইনতা মানে তুমি, আনা মানে আমার, মুদির মানে বস, অ্যাশ মানে কি, মুশকিলা মানে সমস্যা। ইনতা আনা মুদির অ্যাশ মুশকিলা অর্থাৎ তুমি আমার বস, কি সমস্যা।
কিভাবে তুমি জানো আমার টাকা আছে? কেফ ইনতা মালুম আনা ফি ফুলুস। এখানে কেফ মানে কিভাবে, ইনতা মানে তুমি, মালুম মানে জানো, আনা মানে আমার, ফি মানে আছে, ফুলুস মানে টাকা। কেফ ইনতা মালুম আনা ফি ফুলুস অর্থাৎ কিভাবে তুমি জানো আমার টাকা আছে। আমি সব সময় চিন্তা করি। আনা আলাতুল ফিকির। এখানে আনা মানে আমি, আলাতুল মানে সব সময়, ফিকির মানে চিন্তা করা। আনা আলাতুল ফিকির অর্থাৎ আমি সব সময় চিন্তা করি। আমার আগামীকাল কাজ নেই। আনা বুখরা মাফি সুগল। এখানে আনা মানে আমার, বুখরা মানে আগামীকাল, সুগল মানে কাজ, মাফি সুগল মানে কাজ নেই। আনা বুখরা মাফি সুগল অর্থাৎ আমার আগামীকাল কাজ নেই। সে অনেক বেশি কথা বলে। হুয়া গিরগির জিয়াদা। এখানে হুয়া মানে সে, গিরগির মানে বেশি কথা বলা, জিয়াদা মানে অনেক। হুয়া গিরগির জিয়াদা অর্থাৎ সে অনেক বেশি কথা বলে। সে জানে না। হুয়া মাফি মালুম। এখানে হুয়া মানে সে, মাফি মালুম মানে জানে না। হুয়া মাফি মালুম অর্থাৎ সে জানে না। তিনি নতুন সৌদি এসেছে। হুয়া জাদিদ ইজি সৌদিয়া। এখানে হুয়া মানে তিনি, জাদিদ মানে নতুন, ইজি মানে এসেছে। হুয়া জাদিদ ইজি সৌদিয়া অর্থাৎ তিনি নতুন সৌদি এসেছে। আর বেশি কথা বলবে না। তানিমাররা মাফি গিরগির জিয়াদা। এখানে তানিমাররা মানে আর, গিরগির মানে কথা বলা, জিয়াদা মানে বেশি। তানিমাররা মাফি গিরগির জিয়াদা অর্থাৎ আর বেশি কথা বলবে না। আমি বাহিরে কাজ করি। আনা সুগল বাররা। এখানে আনা মানে আমি, সুগল মানে কাজ করি, বাররা মানে বাহিরে। আনা সুগল বাররা অর্থাৎ আমি বাহিরে কাজ করি। এখন একটু একটু বৃষ্টি আসছে। আলহিন সোয়াইয়া সোয়াইয়া মাতার ইজি। এখানে আলহিন মানে এখন, সোয়াইয়া সোয়াইয়া মানে একটু একটু, মাতার মানে বৃষ্টি, ইজি মানে আসছে। আলহিন সোয়াইয়া সোয়াইয়া মাতার ইজি অর্থাৎ এখন একটু একটু বৃষ্টি আসছে। সে কি বলে দেখো। অ্যাশ কালাম হুয়া সুফ। এখানে অ্যাশ মানে কি, কালাম মানে কথা বলা, হুয়া মানে সে, সুফ মানে দেখো। অ্যাশ কালাম হুয়া সুফ অর্থাৎ সে কি বলে দেখো। তার মোবাইলের টাকা শেষ। হুয়া জাওয়াল ফুলুস খালাস। এখানে হুয়া মানে তার, জাওয়াল মানে মোবাইল, ফুলুস মানে টাকা, খালাস মানে শেষ। হুয়া জাওয়াল ফুলুস খালাস অর্থাৎ তার মোবাইলের টাকা শেষ। তোমার মোবাইলে টাকা আছে? ইনতা জাওয়াল ফুলুস মজুদ। এখানে ইনতা মানে তোমার, জাওয়াল মানে মোবাইল, মজুদ মানে আছে, ফুলুস মানে টাকা। ইনতা জাওয়াল ফুলুস মজুদ অর্থাৎ তোমার মোবাইলে টাকা আছে।
কি করো বন্ধু এখানে? এশ সৌবি সাদিক হিনা। এখানে এশ মানে কি, সৌবি মানে করা, সাদিক মানে বন্ধু, হিনা মানে এখানে। এশ সৌবি সাদিক হিনা অর্থাৎ কি করো বন্ধু এখানে। তোমার কি এখন আগুন দরকার? ইনতা নার আবগা আলহিন। এখানে ইনতা মানে তোমার, নার মানে আগুন, আবগা মানে দরকার, আলহিন মানে এখন। ইনতা নার আবগা আলহিন অর্থাৎ তোমার কি এখন আগুন দরকার? তার সাথে আগুন নাই। হুয়া সাওয়া সাওয়া মাফি নার। এখানে হুয়া মানে তার, সাওয়া সাওয়া মানে সাথে, মাফি নার মানে আগুন নাই। হুয়া সাওয়া সাওয়া মাফি নার অর্থাৎ তার সাথে আগুন নাই। তোমার মন কেমন আছে? ইনতা গাল্ব কেফ। এখানে ইনতা মানে তোমার, গাল্ব মানে মন, কেফ মানে কেমন। ইনতা গাল্ব কেফ অর্থাৎ তোমার মন কেমন আছে। বন্ধু, কাজ কখন শেষ হবে? সাদিক মিতা খালাস সুগল। এখানে সাদিক মানে বন্ধু, মিতা মানে কখন, খালাস মানে শেষ, সুগল মানে কাজ। সাদিক মিতা খালাস সুগল অর্থাৎ বন্ধু, কাজ কখন শেষ হবে। আমি এখন খাচ্ছি। আনা আলহিন আক্কেল। এখানে আনা মানে আমি, আলহিন মানে এখন, আক্কেল মানে খাওয়া। আনা আলহিন আক্কেল অর্থাৎ আমি এখন খাচ্ছি। আমি রাতে ঘুমাই না। আনা মাফি নুম বিল্লেল। এখানে আনা মানে আমি, মাফি নুম মানে ঘুমাই না, বিল্লেল মানে রাতে। আনা মাফি নুম বিল্লেল অর্থাৎ আমি রাতে ঘুমাই না। আগামীকাল কাজ নেই। মাফি সুগল বুখরা। এখানে মাফি সুগল মানে কাজ নেই, বুখরা মানে আগামীকাল। মাফি সুগল বুখরা অর্থাৎ আগামীকাল কাজ নেই। আমি অনেক অসুস্থ। আনা মারিদ জিয়াদা। এখানে আনা মানে আমি, মারিদ মানে অসুস্থ, জিয়াদা মানে অনেক। আনা মারিদ জিয়াদা অর্থাৎ আমি অনেক অসুস্থ। আমি কাজে যাব না। আনা মাফিরু সুগল। এখানে আনা মানে আমি, মাফিরু মানে যাব না, সুগল মানে কাজে। আনা মাফিরু সুগল অর্থাৎ আমি কাজে যাব না। সে দোকানে কাজ করে। হুয়া সুগল বাক্কালা। এখানে হুয়া মানে সে, সুগল মানে কাজ করে, বাক্কালা মানে দোকানে। হুয়া সুগল বাক্কালা অর্থাৎ সে দোকানে কাজ করে।